আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো welcome to my channel Mamun Vlogs zero two. তো আজকের ভিডিও হচ্ছে ওয়ালটন ফ্রিজের দুইশো পঞ্চাশ লিটার, যেটা আপনার অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। মডেল হচ্ছে অনেক আগে, তবে ডিজাইনটা হচ্ছে new, W F A two D four, দুইশো চুয়াল্লিশ বাই দুইশো বিশ। এটা হচ্ছে দুই হাজার পঁচিশের কালার, খুবই সুন্দর কালার। ওয়ারেন্টি গ্যারান্টি সেম পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার পাবেন, অ্যান্ড সেম ফাইভ স্টার। ওয়ালটনের লোগোটা কত সুন্দর, তবে এটা কিন্তু ইনভার্টার ছাড়া। তো ভিতরের অংশ দেখায়, উপরে ডিপ, এগুলো জায়গা অনেক, নিচে হচ্ছে নর্মাল। দেখেন অনেক জায়গা, প্রিমিয়াম কোয়ালিটি পুরো একদম একশো একশো। রেগুলারলি যেরকম থাকে ঠিক সেম এরকম। তবে এটা কিন্তু প্রাইস অনুযায়ী জায়গা কিন্তু অনেক বেশি। দুশো চুয়াল্লিশ লিটার প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ হাজার তিনশো নব্বই টাকা। আর আপনার দুইশো তেতাল্লিশ দুইশো তেইশ লিটারের প্রাইস কিন্তু বিয়াল্লিশ হাজার টাকা। এটা কিন্তু ইনভার্টার শুধু, তার জন্য বিয়াল্লিশ টাকা দাম, চার দুই হাজার টাকা দাম বেশি। আর এটা কিন্তু দুশো চুয়াল্লিশ লিটার, লিটারও বেশি, প্রাইসও কম। সো আপনারা দুশো তেইশ লিটার বাদ দিয়ে টু বি থ্রি মডেল বাদ দিয়ে আপনার টু ডি ফোর মডেল যেটা আছে ওইটা আপনি চয়েস করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, এই আপডেটটা দেওয়ার জন্য মূলত এই ভিডিওটি। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।